আমার কি হবে কি করতে আমি সংচার করে সঞ্চারে কষ্ট আমি সঞ্চার কি করতেছিস এগুলো শুনছ কি শোনাবা কি যে তোমার কারণে আমি কখনো মা হতে পারব না এটা শোনাবা তো কোন মুখে তুমি আমাকে বলেছ তুমি সঞ্চার করতে কোন মুখে আমি তোমাকে ভালোবাসি বলে তোমাকে স্বামী মেনে আমি এই সঞ্চার করেছিলাম কিন্তু তার বিনিময়ে তুমি আমাকে কি দিছো না মা হওয়ার সুবাদ না আমাকে গাড়ি দিছো বাড়ি দিছো গহনা দিছো না শাড়ি দিছো না মোবাইল দিছো কিচ্ছু দাও নেই কোন মুখে তোমার সংসার করতে বলো আমাকে একটা স্ত্রী কি তার স্বামীর কাছ থেকে কিছু চাইতে পারে না তার কোনো ইচ্ছা থাকে না বাসনা থাকে না স্বাদ আল্লাহ থাকে না কোনো স্বাদ আল্লাহ তুমি পূরণ করতে পারছো পারো নাই পাশের বাসার ভাবিকে দেখো না তার স্বামী তার সব সাদালা পূরণ করে তার জন্য গাড়ি বাড়ি মোবাইল শাড়ি তার পছন্দের সব কিছু এনে দেয় সব কিছু আর তুমি কোন মুখে আমাকে তোমার এই সংসার করতে পারো ঠিক আছে তোমার ফোন লাগবে শাড়ি লাগবে আমি যেখান থেকে পারি যেভাবে পারি তোমার জন্য আমি নিয়ে আসবো আমি তোমাকে অনেক ভালোবাসি তুমি আমাকে ছেড়ে এই সংসারকে ছেড়ে যেও না তোমার সংসার করে আমি কি পাইছি বলো তো কিচ্ছু পাইনি তুমি আমাকে কিচ্ছু দিতে পারো নাই একটা মানুষের কি চাও থাকে জানো একটু সুখ একটু শান্তি সেটা তুমি কখনো আমাকে দিতে পারো না কখনো দিতে পারো নেই পারবা না ভবিষ্যতেও পারবা না এমনিতে রিপোর্ট নিয়ে মন্ডলে খারাপ তারপরে তুমি যদি এখন চলে যাও তাহলে লোকজন শুনলে কি বলবে আমি তো কোথাও মুখ দেখাতে পারবো না 둘이 지어나. 잠옷. 아미 졸아 잠옷. তো হলো আর বুঝিয়ে কোনো লাভ নাই আমি না পারতেছি ওর সংসার করতে না পারতেছি ওর সংসার ছেড়ে যেতে এখন তো ডাক্তারও বলে দিচ্ছে যে আর বাবা হতে পারবে না আমি আরও সংসার করতে পারবো না ভাবি ওর সাথে সংসার করে আমি আমার সময় আমার জীবন পুরোটাই নষ্ট করতে চাই না এর থেকে ভালো আমি অন্য কোথায় গিয়ে সংসার করবো অন্য জায়গায় সংসার করবি ঠিক আছে কিন্তু সাগর বাইয়ের মতো ভালো মানুষ নাও তো পেতে পারিস পেয়ে কি হবে ভাবি আমি ওর সংসারে কিছু পাইনি ও আমাকে কিচ্ছু দেয়নি আমি ওর সাথে থেকে আমার সময়টা আমার জীবনটা নষ্ট করতে চাই না আমি ওর সাথে সংসার করতে পারবো না ওর কি আছে ভাবি ওর কিচ্ছু নাই ওর না আছে বাড়ি না টাকা পয়সা কিচ্ছু নাই ও আমাকে কিছু দিতে পারবে না তুমি আমাকে প্লিজ বলো না আমি ওর সাথে সংসার করতে পারবো না শুধু টাকা পয়সা থাকলেই সংসারে সুখ থাকে না রে এই যে দেখ আমাকে আমার কোনো কিছুর অভাব নেই টাকা পয়সা বাড়ি গাড়ি কি না আছে যখন যা চাই তাই পাই কিন্তু আমার কি সুখ আছে প্রতিদিন রাতে এসে আমার হাজব্যান্ড অনেক অত্যাচার করে আমাকে মারধর করে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন আছে টাকা সব সুখ না রে সাগর ভাইয়া ভালো মানুষ অন্তত আমার স্বামীর মতো অমানুষ না এখানে থেকে কি হবে ভাবি কি হবে আমার হবে আমি আর মা ডাক শুনতে পারবো না প্রতিটা মেয়ের একটা স্বপ্ন থাকে সে মা ডাক শুনবে আমি কখনো শুনতে পারবো না ভাবে তুমি কি চাও যে আমার স্বপ্ন কখনো পূরণ না হোক তুমি চাও না আমার স্বপ্নটা পূরণ হোক কে বলেছে তুই বাচ্চা দিতে পারবি না সমস্যা তো তোর না সমস্যা হচ্ছে সাগর বাইয়ের আর এখন কৃত্রিম উপায়ে বাচ্চা নেওয়া যায় কৃত্রিম উপায়ে মানে বুঝলাম না ভাবি আরে কৃত্রিম উপায় বুঝিস না টেস্ট টিউবের মাধ্যমে যে বাচ্চাটা নেওয়া হয় আমার ভাইয়ের তো এই সমস্যা ছিল তারা ডাক্তারের কাছে যেয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী বাচ্চা নিয়েছে তুইও চাইলে পারিস আর এই বাচ্চা নিয়ে সাগর ভাইয়ের সাথে সংসার করতে পারিস সাগর ভাই কিন্তু আসলে অনেক ভালো মানুষ ভাইকে ছেড়ে কখনো যাস না তুমি সত্যি বলছো কৃত্রিম উপায়ে বাচ্চা নেওয়া যায় হ্যাঁ যায় তাহলে চলেন না ভাবি কালকে আপনি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান আমি ডাক্তারকে দেখাতে চাই ঠিক আছে আমি তোকে কালই ডাক্তারের কাছে নিয়ে যাব। আচ্ছা তোর ভাইয়ের আসার সময় হয়ে গিয়েছে আমি যাই তুই কালকে সকালে রেডি থাকিস আমি তোকে নিয়ে ডাক্তারের কাছে যাবো